সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো আপনারা হাল চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি মাংস ধরাতে পারবেন। দর্শক, সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন দেশি জাতের হালের বলদ, যেগুলো দিয়ে মূলত আপনার প্রান্তিক কৃষকরা হাল চাষ করে, তাই তো কাকা? কয় দাঁতের গরু?
ওইটা দুই দাঁত আর এইটা এখনো দাঁত হয়নি,
আচ্ছা, এটা এখনো দাঁত হয়নি, আর কালোটা দুই দাঁত। তার মানে এখনো দর্শক আপনারা অনেক দিন চাষ করতে পারবেন যারা চাষের জন্য নিতে চান, পাশাপাশি মাংস ধরায় গোস্ত হিসেবে বিক্রি করতে পারবেন। তো রাগি আছে দেশি গরু?
বেশি কিনি
আচ্ছা, আপনার বাসার গরু না কিনা গরু?
ওই হলে ছোটোবেলায় কিনিলাম।
ছোটবেলায় কিনছেন, চাষ করছেন, কতদিন করছেন?
তা মনে করেন 1-1.5 বছর 2 বছর।
1-1.5 বছর 2 বছর চাষ করছেন, এখন বিক্রি করবেন। শুনলেন আপনারা দর্শক, 1-1.5 বছর 2 বছর চাষ করছে হালের বলদ চৌগাছার গরুর হাটে। কাকা সরে আসেন, চাচ্ছেন কত?
আমরা তো চাচ্ছি 2.5 লাখ,
2.5 লাখ চাচ্ছেন, দাম কিন্তু বেশি হয়ে যাচ্ছে, বুঝতে পারতেছেন?
বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
40,000 দেন।
240। কত হলে বিক্রি করার নিয়ে তো অরিজিনাল দামটা আমাদের বলেন।
আমার তো বিক্রি করার নিয়ে 2,40,000 হলেই
আচ্ছা, 240। তার মানে যখন বেচা বিক্রি হবে, দরদাম হবে, টাকা দিবে, বেশ কিছু কমে আসবে, তাই তো? তার মানে আপনারা দর্শক ধারণা করে নিন যে মোটামুটি 200-র উপরে 220-30 হইলে শেষ পর্যন্ত বেচা বিক্রি হবে, তাই তো?
এটা তো কিনা বেচা
কিনা বেচা করা যায়, কিনা বেচা করা যায় দর্শক। হালের বলদ আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরু হাটে। ঠিক আছে কাকা, ভালো থাকে না, ধন্যবাদ। কয় দাঁত করে?
চার দাঁত আর এক কানটা ভিড়ে গেছে।
একটা দুই দাঁত আর একটা চার দাঁত। বলদ গরু দর্শক, দেশি বলদ আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরু হাটে। বাজার কেমন দেখছেন?
বাবা বাবু ভালো না,
ভালো না? হাটের শুরুতে কথা। কয় জোড়া গরু?
এক জোড়াই
এক জোড়া। চাচ্ছেন কত জোড়া?
তাতে 250।
2.5 লাখ। আপনারা শুনলেন দর্শক, এক জোড়া গরু দেখতে পাচ্ছেন। আপনারা মূলত হাল চাষের জন্য নিতে পারবেন, দেশি গরু, তাই তো? হালের বলদ দর্শক, চৌগাছার গরু হাটে। কোথা থেকে আসছেন?
আমরা এসে খালি হচ্ছে।
ঝিনাইদহ জেলা। আপনার কিনা গরু না বাসার গরু?
আমার কিনা ছিল মেলা দিন আগে,
কতদিন চাষ করছেন?
তা আসছে এক বছর মতো।
এক বছর। শুনলেন দর্শক, এক বছর মতন চাষ করেছে হালের বলদ। আচ্ছা কাকা, কত হলে বিক্রি করবেন?
আমরা বাবু 220 হলে বেশি দেবো।
220। শুনলেন আপনারা দর্শক, 220 হলে বিক্রি হবে, 220। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন সুটামদের হালের বলদ দর্শক। কাকা এটা কয় দাঁত কাকা?
এটা 6টা।
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের গরু, হালের বলদ, 6 দাঁতের চৌগাছার গরুর হাট থেকে। কাকা কোথা থেকে আসছেন?
12 বাজার।
12 বাজার। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 180।
180। আপনারা শুনলেন দর্শক, একটা গরু হালের বলদ সুটামদের গরু 180 মূলত দাম চাচ্ছে। বেচা বিক্রি রেট
বেচা বিক্রি রেট 70।
70। আর এই যে এইদিকে আরেকটা দেখতে পাচ্ছি এক জোড়া কুরাস গরু, কুরাস বলদ, এটা চাচ্ছেন কত?
ওইটা ওই গরু আলাদা জানে না।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে আরেক জোড়া দেখতে পাচ্ছেন কুরাস জাতের গরু, বড় গরু দর্শক, হালের বলদ। ভাই জোড়ায় চাচ্ছেন কত?
350।
350। কয় দাঁত করে?
একটা সকাল দাঁত, একটা দাঁতে সারা।
একটা 6 দাঁত আর একটা 8 দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চৌগাছার গরুহাট থেকে।
তোমার এই গরু
জোড়া কত হলে হবে? জোড়া কত হলে বিক্রি করবেন?
কত বল? জোড়া 300 বেচা যাবে।
মানে আপনাদের, তাই তো? 300। বাজার কেমন দেখছেন?
বাজার তো ভালোই।
বাজার ভালোই। জোড়া 300 দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এই যে একটা জোড়া মাংস ধরাতে পারবেন, পাশাপাশি হাল চাষের জন্য নিতে পারবেন, হালের বলদ দর্শক। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন সুটামদের বলদ গরু দর্শক, সাদা বলদ। এটা কয় দাঁত কাকা?
এটা কেন
কানিচাও। হ্যাঁ, বাজার কেমন দেখছেন?
বাজারের হিসেব করে তো কি করবো, দাম চাচ্ছে 85 100।
185। আপনারা শুনলেন দর্শক, 185 মূলত দাম চাচ্ছে। বিশাল বড় একটা বলদ গরু।
60 হলে বেচে দেবো, 60 হলে বেচে দেবো, 60 হলে।
কত হলে বিক্রি হবে? কয় দাঁত?
ও কেন দাঁত ভেঙে।
8 দাঁতের গরু দর্শক, 8 দাঁতের গরু, চৌগাছার গরুর হাট থেকে।